যখন তাদের শরীর টাচ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু ডোজ মেডিসিন দেওয়া হয় যার তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে না ওজুম এখন ফর্নোগ্রাফির সাথে পরিচিত না এমন হাজারের একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলে মেয়ে ফোন দেখে এটা আবার কথা নয় বা আপনি গুগল করেন এবং দিন দিন মেয়েদের পণ দেখার প্রবলতা বাড়ছে এটা লেখা আছে শুধু তাই নয় ওই আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয় মাত্র সাত মিনিটের একটা ভিডিও তারা প্রকাশ করছে ঠিক আছে এবং তার নামও তারা দিয়েছিল আবার নামটা ঠিক খেয়াল নাই আর আমি একটু ফিল্মস দেখিনি আমি গুগলের নামটা দেখেছি কী নাম ছেড়ে তো তখন থেকে নিয়ে এই পর্যন্ত এই যে নীল সংস্কৃতি চালু করে দেয়া এটা শুধু পশ্চিমবাদের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং আপনি পরিসংখ্যান দেখবেন যে এই নীল সংস্কৃতিতে সবচাইতে বেশি যারা পারদর্শী তারা হচ্ছে মার্টিন যুক্তরাষ্ট্রে এবং এই ব্লু ফ্লস পুরো বিশ্বে একটা ইন্ডাস্ট্রি চালু করেছে এর নাম হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রি ঠিক আছে এবং আপনি এবার শুনলে অবাক হবেন যে এই পর্ন ইন্ডাস্ট্রি প্রতি বছরে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে এক বিলিয়ন সমান সমান কত একশো প্রতি এক বিলিয়ন সমান একশো কোটি একশো কোটি ডলার টাকা দিয়ে হিসাব করে দেখেন কত টাকা হয় সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা হয় প্রতি বছর এই পর্ন ইন্ডাস্ট্রির মোকাবে এবং এই ইন্ডাস্ট্রির ফিল্মসগুলো হলিউড বলিউডের চেয়ে বেশি শ্যুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্নের স্বর্গরাত্রে মানে এখানেই সব পর্নের শ্যুটিংগুলো আগে হতো একটা পর্যায় থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন ফরমা হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করল কি আইন জারি করলো যে এখানে তো তারা এটা ব্যবহার করার পক্ষপাতি না তখন ওখান থেকে ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে নিয়ে যাওয়া হয়েছে তো শুধু আমেরিকায় প্রতি বছর দশ থেকে বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে এখানে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে অন্য অন্য কান্ট্রি জার্মানি এদিকে আপনার সুইডেন ওই ফিনল্যান্ড আমাদের উপমহাদেশের অনেক কান্ট্রিও আছে ঠিক আছে তো এই যে নীল সংস্কৃতি সারা ওয়ার্ল্ডে তারা ছড়িয়ে দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি আর কি যে নীল দর্শক আমি কিন্তু লেকচারে এখন যাইলি জাস্ট ইন্টারফ্যাক্টরি কিছু কথা বললো হবে যে নীল দর্পণ নামটা আমি কেন দিয়েছি এই তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাকে কয়েকটা পরিসংখ্যান দেখাই তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে ধর্ষণ বেড়েছে এমনটা নয় বরং সমকামিতাও বেড়েছে এখনকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে সমকামিতাকে স্বীকৃতি দেওয়া উচিত এবং ফোরটি মানুষ মনে করে দেয়ার দরকার কিন্তু আই মতো এটা লিগালাইজড এটা ওদের বাক স্বাধীনতা এটা ক্যানাডা অনেক আগেই করেছে ব্রিটেনেও আছে অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে এবং দিন দিন আস্তে আস্তে আমাদের ভারত থেকে শুরু করে আমাদের দেশে পর্যন্ত এগুলোর বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে তাদের ফ্ল্যাগ আছে তারা অধিকারের কথা বলে তারা স্বীকৃতি চায় এবং পর্ন সম্পর্কে পড়তে গিয়ে দেখলাম যে নর্মালি পর্নের যে ভিডিওগুলো হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো জাস্ট যেমন একটা নায়ক নায়িকা শ্যুটিং করেন গায়ক গায়িকা যেমন শ্যুটিং করেন ঠিক এরকম করেই ফিল্মস শ্যুট করা হয় আপনি যখন এটা সার্চ করবেন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু ওদের ওদের কথা নাতে পর্ন স্টার তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই জগৎটার সম্পূর্ণটাই হচ্ছে মিক থ্যাড ফেক যা দেখানো হয় এটা টোটালি ফেক এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে যাদের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে অনুপ্রবেশ করানো হয় যেখানে ওদের কোনো ইচ্ছাও থাকে একবার জড়িয়ে গেলে কোনো মেয়ে সেখান থেকে আর বের হতে পারেন শুধু তাই নয় যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফলশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে নাওজলিন তো এগুলো তাদেরই কথা এটাতে আসত্য নয় এমন মানুষ খুঁজে প্রবস্কর বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পণ দেখে কত পার্সেন্ট নাইনটি টু পার্সেন্ট এবং পণ্ড যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দু হাজার সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে এইদিকে পলিটিক্সের কবর একটা রাখি তারা দুইশো টা পন্ট সাইটকে বন্ধ করে দিয়েছে কিন্তু এমন একটি এক্সেস তারপরেও চালু ছিল যে অন্য থ্রু দিয়ে ভিজিট করা যেত সবচেয়ে বেশি পর্ন সাইট যেগুলোতে ভিজিট করা হয় তার মধ্যে এই সাবকন্টিনেন্ট বা ভারতবর্ষ উন্নত ঠিক আছে তো এগুলোর পরশ্রুতিতে শুধু ধর্ষণ বেড়েছে এমন নয় বরং সমকামীটাও বেড়েছে এবং দেখা যাচ্ছে যে এখন প্রতি দশজন মানুষের মধ্যে একজন নাকি এটা রিপোর্ট প্রতি জনের মধ্যে নাকি একজন বিপরীত লিঙ্গের দিকে নয় বরং স্বলিঙ্গের দিকে এত ছোট হচ্ছে এবং এই মহামারীগুলো দিন দিন বাড়ছে আমি যখন নেটটা শেষ করবো তখন আপনাকে আমি কিছু হাদিস শোনাব নাল্লামেদ এই যুগ সম্পর্কে কিছু ভবিষ্যৎ পাই তখন আপনি মিলাতে পারবেন ইনশাআল্লাহ যে আসলে নবিস্লাম কোন যুক্ত সম্পর্কে সতর্ক বলছেন তো মূল নেট যাওয়ার আগে আমি আপনাদেরকে পরিসংখ্যান শোনাচ্ছি একটু বড় দিয়ে শুনুন যে সভ্যতার কথা আমি আপনাদেরকে বললাম ওই সভ্যতার কিছু পরিসংখ্যান উল্লেখ করে আমি আপনাদেরকে লেকচারের সামনে দেখে দেব একটা রিপোর্ট বলছে এটা দৈনিক জনকণ্ঠে ছাপানো হয়েছিল এটা ছাপানো হয়েছিল ষোলো অক্টোবর দুই হাজার বিশে যে তারা ওয়ার্ল্ডের টপ টেন যে কান্ট্রিজ বর্ষণের দিক থেকে নারী নির্যাতনের দিক থেকে এটা একটা তালিকা তৈরি করে এবং তালিকায় একটু গেস করেন কোন দেশ টপে আছে যে বলেন সবচেয়ে টপে আছে ইউএসএ ঠিক আছে আগের থেকে পরিসংখ্যান দেখাচ্ছি তারপরে আমি মূল লেকচারে যাবো ইনশাআল্লাহ যে দেখা যাচ্ছে পুরো ইউরোপের পুরো পশ্চিম সভ্যতা ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলোর উন্নয়নশীল কান্ট্রিগুলোর রোল মডেল বলি আমরা তাই না আমরা তো সবখানে ইউরোপ বানাতে চাই ইভেন আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের কোনো কোনো কান্ট্রির লিডার বলছে যে আমরা এত সালের মধ্যে মধ্যপ্রাচ্যকে ইউরোপ বানিয়ে ফেলবে ঠিক আছে তো আমরা ইউরোপ বানাতে চাই তো ইউরোপে দেখা যায় যে পনেরো বছরের কম পুরো ইউরোপে পনেরো বছরের কম তেত্রিশ পার্সেন্ট মান তেত্রিশ পার্সেন্ট মেয়ে পনেরো বছর আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে যৌন নির্যাতনের শিকার হয়েছে আচ্ছা সামনে আসেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে এখানে যে প্রতি বাইশ মিনিটে একটা করে মে ভারতের নির্যাতনের শিকার হয় যৌন নির্যাতনের শিকার হয় বাংলাদেশের সংখ্যাটা কত এটা বের পড়বে আমি পরে দেখছি শীর্ষ বর্ষক তারিখে প্রথমে আছে আমেরিকা যেখানে বলা হচ্ছে যে

আমেরিকাতে প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের শিকার হয় প্রতি ছয়জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের হন এবং যে পরিসংখ্যানগুলো করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে বাকিরা কেসই করেন যারা কেস করেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন ধর্ষণের শিকার হন তো এরপরে দ্বিতীয় নাম্বার তালিকা আনা হয়েছে সাউথ আফ্রিকার দক্ষিণ আফ্রিকার এটাকে বলা হয় দশনের রাজধানী কি বলা হয় দশনে রাজধানী এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই অনলি দুই হাজার বারো সালে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা রয়েছে আমি পরে আপনাকে হাইডে ছিল বলবো আপনি আগে পরিসংখ্যানটা দোকাতে থাকে পঁয়ষট্টি হাজার দশনের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাউথ আফ্রিকাতেই আর সাউথ আফ্রিকার চার হাজার নারীর উপর জরিপ করে দেখা গেছে যে তাদের মধ্যে প্রতি তিনজনে একজন প্রতি তিনজনে একজন জীবনে একবার না একবার একজন পুরুষের দ্বারা যৌন সহিংসতার শিকার হয়েছে প্রতি তিনজনের এরপরে আরেকটা জরিপে দেখা গেছে যে আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ পুরো আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ মানে চার ভাগের এক ভাগ পুরুষ জীবনে একবার না একবার করলতনে মেঘে দর্শন করছে এগুলো আমাদের রিপোর্ট মে কিন্তু আপনি অনলাইনে এগুলো পাবেন এরপর আসেন তিন নম্বরে রাখা হচ্ছে সুইডেনকে এবং সুইডেনকে খুব হাইলাইট করা হয় খুব উন্নত কান্ট্রি দেখা যায় যে দুই সালে সুইডেনে বর্ষণের হার ছিল আটান্ন পার্সেন্ট কত পার্সেন্ট আচ্ছা চার নম্বরে যে দেশ খুব পরিচিত আমাদের পাশে ভারত সেখানে বলা হচ্ছে যে দুই হাজার সালের জরিপে ইন্ডিয়াতে ভর্ষণের রিপোর্ট করা হয়েছে চব্বিশ হাজার নয়শো তেইশটা চব্বিশ হাজার নয়শো তেইশটা আসেন তারপরে একজন প্রতি বাইশ মিনিটে সেখানে একজন অংশিত হচ্ছে পাঁচ নম্বরে আছে যুক্তরাজ্য মানে ইংল্যান্ড যেটাকে আমরা বলি যে ওই যে রানি এলিজাবেথ মারা গেট টুপস টুপ পালন করলাম না আচ্ছা তো তাদের মধ্যে বলা হচ্ছে যে প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী পঁচাশি হাজার নারী সেক্সুয়াল শিকার হয় মানে যৌন হয়রানি শিকার হয়েছে এছাড়া প্রায় চার লক্ষ নারী এ পর্যন্ত দু হাজার বারো সাল থেকে এ পর্যন্ত মানে দু হাজার বাইশ পর্যন্ত লাস্ট দশ বছরে চার লক্ষ নারী কোনো না কোনোভাবে পুরুষের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছে। যার মধ্যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে শিশু মানে বাচ্চা মেয়ে তারাই তো আবার আমাদেরকে বলছে যে বিয়ের বয়স তোমরা তো কমাইলে আচ্ছা আচ্ছা আরো সামনে যাই জার্মানি পরিসংখ্যান জার্মানি হচ্ছে এখন নম্বর জার্মানিতে হচ্ছে যে সরকারি হিসেব মতে দুই লক্ষ চল্লিশ হাজার নারী এবং কিশোরী জার্মানিতে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে মারা এই পর্যাব তারপরে আরেকজন হিসাবে বলছেন যে প্রযুক্তিতে জার্মানি এগিয়ে আছে ঠিকই তবে পঁয়ষট্টি লাখ সাত হাজার তিনশো চুরানব্বই জন নারী এই পর্যন্ত জার্মানিতে ভর্ষণের শিকার হয়েছে পুলিশের নথিতে রিপোর্ট আছে আসলে সামনে এটা গেল জার্মানির কথা এরপর ফ্রান্সের সেম কথা পঁচাত্তর হাজার নারী প্রতি বছর ভর্ষণের শিকার হচ্ছে যাদের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে শিশু এবং ক্যানাডার কথাও এখানে আছে ক্যানাডা ও মধ্যে হচ্ছে আট যেখানে বলা হচ্ছে এই পর্যন্ত পঁচিশ লক্ষ ষোলো হাজার নয়শো আঠারো জন রিপোর্ট করেছে এবার বলতে থাকে সে সব নয় নাম্বার আছে শ্রীলঙ্কা এবং দশ নম্বরে আছে ইথিওপিয়া এই হলো দশটা দেশের তালিকা আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশের নাম নাই শুধু তাই না বাংলাদেশরা এই টপ টেনের মধ্যে কোনো মুসলিম কালি না ঠিক আছে তো এরপরেও তারা দেখবেন বোরখা হিজাব নারীর স্বাধীনতা নারীকে লুকিয়ে রাখছো হ্যাঁ তোমরা পোশাক নিয়ে বেশি কথা বলো বড় এই কথাগুলো ওরাই এদেরকে শিখায়